হ্যালো ফ্রেন্ড, DD coaching সকলকে স্বাগত। সেভেন্থ এসএলএসটি Madrasah service commission এর বাংলা বিষয়ের অ্যান্সার কি নিয়ে আমরা আলোচনা করছি। এই ভিডিওতে আমরা একাত্তর নম্বর প্রশ্ন থেকে নব্বই নম্বর প্রশ্ন পর্যন্ত সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলি আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। একাত্তর নম্বর প্রশ্ন, মহাকাশের দূত এ কোন জার্মান বৈজ্ঞানিক লন্ডনের সভায় উপস্থিত ছিলেন? সঠিক উত্তর হবে ডি উইলহেলম ক্রোল। বাহাত্তর নম্বর প্রশ্ন, বিদ্যাপতির কীর্তিলতা লেখা? সঠিক উত্তর হবে সি অবহট্ট ভাষায়। তিয়াত্তর নম্বর প্রশ্ন, শ্রীরাম পাঁচালীর মূল রস? সঠিক উত্তর বি করুণ রস। চুয়াত্তর নম্বর প্রশ্ন, সতী ময়নার বারো মাসই কোন মাসের বর্ণনা দিয়ে শুরু হয়েছে? সঠিক উত্তর হবে বি আষাঢ় মাস। পঁচাত্তর নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন কোন পত্রিকা? সঠিক উত্তর হবে সি ভারতী পত্রিকা। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি? সঠিক উত্তর হবে এ উপন্যাস। সাতাত্তর নম্বর প্রশ্ন, যা রে কাগজের নৌকা কাব্যের কবি? সঠিক উত্তর হবে ডি সুভাষ মুখোপাধ্যায়। আটাত্তর নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষকে পেশাদারি থিয়েটারে নিয়ে আসেন? সঠিক উত্তর হবে ডি অর্ধেন্দু শেখর মুস্তাফি। উনআশি নম্বর প্রশ্ন, বিজয় টেন্ডুলকারের দাঙ্গা নিয়ে লেখা নাটকটির নাম? সঠিক উত্তর ডি গিধাড়ে। কোন ভাষার সাহিত্যিক অমৃত প্রীতম? সঠিক উত্তর সি পাঞ্জাবি। একাশি নম্বর প্রশ্ন, কোন রচনার মাধ্যমে এলিয়টের কাব্য নাট্য রচনা প্রয়াস সূচনা হয়েছিল? সঠিক উত্তর হবে এ the rock. বিরাশি নম্বর প্রশ্ন, গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস? সঠিক উত্তর ডি মন গহিরার চাষা। তিরাশি নম্বর প্রশ্ন, তারাশঙ্কর কোন উপন্যাস লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর এ গণদেবতা। চুরাশি নম্বর প্রশ্ন, সংহার শব্দটিতে কোন উপসর্গ যুক্ত হয়েছে? সঠিক উত্তর এ সংস্কৃত উপসর্গ। পঁচাশি নম্বর প্রশ্ন, অল্পপ্রাণ বর্ণ যখন মহাপ্রাণ বর্ণরূপে উচ্চারিত হয় তখন তাকে বলে? সঠিক উত্তর সি পিনায়ন। ছিয়াশি নম্বর প্রশ্ন, জেদালো শব্দটিতে এই শব্দটি আসলে? সঠিক উত্তর ডি জোড়কলম শব্দ। জাজ্জল্যমান এর প্রত্যয়? সঠিক উত্তর সি জল যুক্ত যত যুক্ত সানচ। অষ্টআশি নম্বর প্রশ্ন, সন্দেশ, সংবাদ, মিষ্টান্ন এইখানে শব্দার্থ পরিবর্তনের কোন রীতি লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হবে ডি অর্থ সংকোচ। উননব্বই নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া যে পত্রিকার সঙ্গে বিশেষভাবে যুক্ত ছিলেন? সঠিক উত্তর সি মহিলা। শেষ প্রশ্ন নব্বই নম্বর প্রশ্ন, the captive lady গ্রন্থের রচয়িতা? সঠিক উত্তর বি মধুসূদন দত্ত।
তো এই ছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তরগুলি। আমরা সম্ভাব্য এই উত্তরগুলি তুলে ধরলাম। আমাদের আলোচনাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করে নাও এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল অপশানে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নাও। আমরা এরকম আলোচনার ভিডিও ক্রমাগত নিয়ে আসবো। পাশাপাশি তোমরা জানাবে তোমাদের মোট কতগুলি প্রশ্নের উত্তর সঠিক হলো। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।